চোখের তারা তুই।
দুর্গা দুর্গা, যাচ্ছ যাও, আর সাত সকালে বাড়ি বয়ে গিয়ে ঝগড়া করতে যেও না যেন।
উমা, ঝগড়া করতে কে যাচ্ছে? ঝগড়ার কথা কে বললো তোমাকে? উফ জেঠু তুমি না। আরে আমি তো জাস্ট বড় মাকে জিজ্ঞেস করতে যাচ্ছি যে ওই তোমাদের আয়ুষ কুমার হিরো বাড়ি বই তো বেশ বলে গেল যে বিয়ের আগে আমি যেতে পারবো না, তার বিয়ে হবে তারপর আমি যাব। তো আমি কি বড় মাকে জিজ্ঞেস করবো? তাই যদি বড় মার ইচ্ছে ছিল তাহলে বড় মা আমায় নিজে বললো না কেন? নিজে বললে কি আমি শুনতাম না বুঝি? আমি কটা দিন থেকে যেতাম না বড় মার জন্য, আমি জিজ্ঞেস করবো।
ও বাবা, হয়েছে হয়েছে, এবারে তর্কবাগী সিদ্ধান্ত এলেন, উনি তর্ক করতে ছুটলেন, কোনো তর্ক বর্ক করবে না, একদম মুখে কুলুপ দিয়ে থাকবে। আমি যা বলছি, বড় বৌদি কেন তোমায় ডেকেছেন সেইটি জেনে সোজা লক্ষ্মী মেয়ের মতো বাড়ি চলে আসবে, মাথা ঠান্ডা করে। লক্ষ্মী মা আমার আবার যেন। হুম, চল দেখি আবার কি বলে, কি জানি যে কি হবে কে জানে। এই যে বড় বৌদি, আপনি ডেকেছিলেন, সে সশরীরে আজ হাজির। শুধু হাজিরই নয়, আপনার সঙ্গে কোমর বেঁধে একবারে ঝগড়া করতে রেডি। ওই যে আপনি নিজে মুখে আপনার ছেলের বিয়ে পর্যন্ত ওকে থেকে যেতে বলেননি, এবার উত্তর দিন। সরি তুতুল, এখন এখন এরা খুব ব্যস্ত, আর বড় বৌদিরও তোমার সঙ্গে কথা বলার এখন সময় হবে না, তুমি পরে এসো। আর মা, আমি বরং এখন আসি, ও বেলায় ফেরার পথে আপনার সঙ্গে দেখা করে যাবো এখন। মধুশ্রী ভালো তো?
দাঁড়ান শেখর আঙ্কেল, কোথাও যাবেন না, এখন আমার আপনাকেই দরকার। মা, তুমি শুধু আমায় একটা কথা বলো, তুমি লেখা আন্টির বাড়িতে গেছিলে না যাওনি? তুমি বুঝতে পারছো কিনা আমি জানি না, তোমার কিন্তু এই একটা উত্তরের ওপর আমার আমার অনেক কিছু ডিপেন্ড করছে, এমনকি ছবিটা করা না করার সিদ্ধান্ত।
তোমার কিন্তু এই একটা উত্তরের ওপর আমার আমার অনেক কিছু ডিপেন্ড করছে, এমনকি ছবিটা করা না করার সিদ্ধান্ত।
Are you crazy Ayush? তুমি লাস্ট মোমেন্টে সব বলছো?
এটা আমাদের ফ্যামিলি অ্যাফেয়ার মধু, তুমি এর মধ্যে ঢুকে পড়ো না। মা, তোমায় আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি মা।
না না, তোমার মা কোথায় যাবে? ও যদি লেখাদের বাড়িতে যেত আমি জানতাম না।
না না, একটা কথা শোনো মা, কাগজওয়ালারা অনেক বিষয় বাড়িয়ে লিখলেও যা নয়, মানে যেটা ঘটেনি সেটা হাওয়া থেকে টেনে এনে লিখবে বলে আমার মনে হয় না।
শোনো আয়ুষ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তো হয়েছিল, তুমি তো সেটা জানো, আর সেটা তোমাকে নিয়েই হয়েছিল। সো এখন যদি ছবিটা বন্ধ হয়ে যাচ্ছে বলে তোমার মা কোনো পজিটিভ রোল প্লে করেই থাকেন, তাতে দোষটা কোথায়?
দাঁড়া দাঁড়াও, এই তো এক মিনিট, এখানে এই তো সাবিত্রী দেবীরও একটা ইন্টারভিউ ছাপা হয়েছে, তাতে তো উনি এই যে উনি তাতে উনি এই তো লিখেছেন যে দীপ্যমান এবং তার স্ত্রী এসে আমার মেয়ের হাতে পায়ে ধরে কান্নাকাটি না করলে আমি এবং আমার মেয়ে এই ছবিটা করতে রাজি হতাম না।
বাহ, এক্সেলেন্ট পারফরমেন্স। আমার মা লেখা আন্টির হাতে পায়ে ধরে তাকে এই কাজটা করতে রাজি করিয়েছে। মা, তুমি শুধু একবার বলো যেসব কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। মা প্লিজ মা, রিকোয়েস্ট করছি মা, প্লিজ একবার বলো কিচ্ছু হয়নি। তারপর দেখো আমি ওদের কি করি। আমি ওদের ওই কাগজ আমি সিউ করে দেবো, আমি ওদের আমি ওদের এগেনস্টে কেস করবো আমি। প্লিজ একবার বলো মা, এসব কিছু হয়নি, রাইট?
আয়ুষ, তুমি শুধু শুধু এক্সাইটেড হচ্ছ। আন্টি নিশ্চয়ই গিয়েছিলেন লেখা আন্টির বাড়িতে, নিশ্চয়ই গিয়ে হাতে পায়ে ধরে রাজি করিয়েছিলেন। তা না হলে নিউজ পেপারে সাবিত্রী দেবীর নামে কখনো কখনো এই কথাগুলো বেরোতো না।
Why the hell are you talking between us? দিনের চোদ্দ পনেরো ঘন্টা তো আমি তোমাকে দিই, এইটুকুনি স্পেস দিতে পারছো না তুমি আমাদেরকে? রোজ সকালবেলা আমাদের বাড়িতে চলে আসার কি আছে তোমার?
Ayush, you are you are insulting me.
কি আশ্চর্য আয়ুষ, তোমার মায়ের ওপর রাগটা তুমি ওর ওপর বার করছো কেন? ওর দোষ কোথায়? আশ্চর্য তুমি।
মা, মা তুমি যদি চুপ করে থাকো তাহলে কিন্তু আমায় ধরে নিতে হবে যে যা লেখা হয়েছে তা সত্যি লেখা হয়েছে, আর তা যদি সত্যি হয় তাহলে তুমিও দেখতে পাবে আমাকে এইভাবে ছোট করার জন্য তোমাকে কি মাসুল দিতে হয়। মা, তুমি গিয়েছিলে হ্যাঁ কি না? আর এই যে আপনার নামে যে খবরের কাগজওয়ালারা বলেছে, আপনি নাকি বলেছেন যে ছবিটা আলটিমেটলি আমার মায়ের চেষ্টার জন্য হচ্ছে, তা কি চেষ্টা করেছিল আমার মা? আপনি তো তাহলে সবটাই জানতেন, তাহলে আপনিই বলুন কি চেষ্টা করেছিল আমার মা?
মানে না মানে
না মানে মানে গুলো তো আমি শুনবো না শেখর আঙ্কেল। কমেন্টটা যখন আলটিমেটলি আপনিই করেছেন তখন দায়টা তো আপনারই। তাছাড়া আমি যখন আপনাকে কাল পর্যন্ত জিজ্ঞেস করেছি ওই ক্যারেক্টার দুটো কে করছে, আপনি আমাকে মিথ্যে কথা বলেছেন। আপনি আমাকে বলেছেন যে ওই ক্যারেক্টার দুটো নাকি অন্য কেউ করছে। কেন শেখর আঙ্কেল আপনি আমাকে মিথ্যে কথা বললেন কেন? আমি একজন মহিলার আচরণের বিরুদ্ধে গিয়ে একটা প্রতিবাদ করেছিলাম, আর আমার মা তার বাড়িতে গিয়ে তার হাতে পায়ে ধরে তাকে কাজটা করতে রাজি করিয়েছে।
তার মানে সেদিন বাবার প্রডিউসার বন্ধুদের পার্টি উপলক্ষে আমার মা বাবার সঙ্গে যে বেরিয়েছিল সেটা আসলে I wash, তাই না মা?
কত কষ্ট করে যত্ন করে তোমাদের বড় করেছে, ভালোবেসেছে, কি করে পারো গো? ছি, লজ্জা করে না? হতে আমার মতো থাকতো না মা, তখন বুঝতে পারতে মায়ের মর্যাদাটা কোথায়।
আমি কলকাতা ছেড়ে চলে যাব।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।